প্লাস্টিক নিয়ে আর ঝামেলা নয়, কেননা এবার প্লাস্টিক হবে খাঁচাবন্দি, আর সেই প্লাস্টিক দিয়ে তৈরি হবে রাস্তা। প্লাস্টিক বর্জন দিবসের দিন থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় এমন নতুন নতুন পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে প্রশাসনকে। ঠিক সেই রকমই বীরভূম জেলা প্রশাসনের তরফ থেকেও প্লাস্টিক বর্জনের জন্য এবং ব্যবহৃত প্লাস্টিকের পুনর্ব্যবহারযোগ্য করে তোলার কাজ চালানো হচ্ছে। প্লাস্টিকের ব্যবহার কম করা এবং ব্যবহৃত প্লাস্টিককে বিটুমিনের সঙ্গে মিশিয়ে রাস্তা তৈরি করার জন্য প্লাস্টিককে খাঁচাবন্দি করা হচ্ছে জেলার বিভিন্ন জায়গায়। ঠিক সেই রকমই দুবরাজপুর ব্লকের তরফেও দুবরাজপুরের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত গ্রাম্য এলাকায় প্লাস্টিককে খাঁচাবন্দি করার জন্য প্লাস্টিক বর্জ্য সংগ্রহ ইউনিট স্থাপন করা হচ্ছে। দুবরাজপুর ব্লকের তরফে সেই রকমই হেতমপুর গ্রাম পঞ্চায়েতের হেতমপুর গ্রামে দুবরাজপুর ব্লক ও দুবরাজপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটি প্লাস্টিক বর্জ্য সংগ্রহ ইউনিট স্থাপন করা হয়, যেখানে উপস্থিত থাকতে দেখা যায় খোদ দুবরাজপুর বিডিও রাজা আদককে। এই প্লাস্টিক বর্জ্য সংগ্রহ ইউনিট স্থাপন করার মূল লক্ষ্য হল কেউ যাতে যেখানে সেখানে প্লাস্টিক না ফেলে নির্দিষ্ট এই জায়গাটিতে রেখে যান। এই ধরনের ইউনিট সমস্ত জায়গাতে বসানো হবে। এমন ইউনিট বসানোর পাশাপাশি এলাকার কিছু দোকানের মালিক ও সাধারণ মানুষদেরও প্লাস্টিকের ব্যবহার কতটা খারাপ এবং ব্যবহার করা হলেও সেই প্লাস্টিক কোথায় ফেলা দরকার তা নিয়ে সচেতন বার্তা দেওয়া হয়। এছাড়াও সচেতন বার্তা আরও ছড়িয়ে দেওয়ার জন্য লিফলেট দেওয়া হয়।
বর্জ্য যেগুলো আছে সেই বর্জ্য সংগ্রহের একটা ইউনিট আমরা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে, হাটে বাজারে, কলেজে বা স্কুলে বা স্বাস্থ্যকেন্দ্রে এগুলো একটা আমরা ইনস্টলেশন করছি, স্থাপন করছি, যাতে এবং সাথে সাথে মানুষজনকেও সচেতন করার চেষ্টা করছি যাতে করে প্লাস্টিকটা এদিক ওদিক যেন ফেলে না দেয়। প্লাস্টিকটাকে একটা নির্দিষ্ট ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসতে হয় যাতে করে আমরা এই বিষকে আমরা বিষয়ে পরিণত করতে পারি, সম্পদে পরিণত করতে পারি। সেই কারণেই প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু আমরা এই ধরনের একটি প্লাস্টিক বর্জ্য সংগ্রহ ইউনিট তৈরি করছি, মানুষকে সচেতন করছি, গ্রাম পঞ্চায়েতকেও এটা বলছি।